রবিবার রাজধানী প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয়ে গেল নতুন ফৌজদারি আইন ও এনডিপিএস আইনের অধীন তদন্ত এবং মামলা দায়ের বিষয়ক এক গুরুত্বপূর্ণ কর্মশালা। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের ডিজি অনুরাগ ধানকর, সচিব ব্রিজেশ পান্ডে, কিরণ গিত্তে সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। মুখ্যমন্ত্রী জানান, নতুন ফৌজদারি আইন অনুযায়ী এখন থেকে মামলা বছরের পর বছর ঝুলে থাকবে না। দ্রুত বিচার নিশ্চিত করতেই আইন সংশোধন করা হয়েছে। বিশেষ করে ধর্ষণ ও নারী নির্যাতনের মামলায় যাতে অভিযুক্তরা কোনোভাবেই পার না পায় তার জন্য আইনের ফাঁক বন্ধ করা হয়েছে। ডাক্তার মানিক সাহা স্পষ্ট ভাষায় বলেন, নতুন আইনে বলা আছে দেশের যে কোনো প্রান্ত থেকে কেউ এফআইআর দায়ের করতে পারবেন অনলাইনের মাধ্যমেও। তবে বাস্তব চিত্র ভিন্ন। এখনো বহু থানায় গিয়ে সাধারণ মানুষ যখন লিখিত অভিযোগ দায়ের করতে যান, তখন বিভিন্ন অজুহাতে তা নথিভুক্ত করতে নারাজ থাকেন কর্তব্যরত অফিসাররা। থানায় অভিযোগ নিতে চাওয়া হয় না। এমন অভিযোগ নতুন কিছু নয়। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আইন থাকলেও বাস্তবায়ন গুরুত্বপূর্ণ। তদন্তকারী অফিসারদের দায়িত্বের জায়গা থেকে কাজ করতে হবে। নতুন আইনে উল্লেখ আছে, 18 বছরের কম বয়সী এবং 60 বছরের ঊর্ধ্ব নাগরিকদের থানায় ডেকে পাঠানো যাবে না। প্রয়োজনে তদন্তকারী অফিসারদের তাদের বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ করতে হবে। এই পদক্ষেপটি সমাজের সবচেয়ে সংবেদনশীল শ্রেণীর প্রতি একটি মানবিক বার্তা বলেই মনে করছেন বিশ্লেষকরা। মুখ্যমন্ত্রীর মতে, নতুন আইন যতই আধুনিক হোক না কেন, পুলিশ অফিসারদের সেই আইন সম্পর্কে সম্যক জ্ঞান না থাকলে কাজের কাজ কিছুই হবে না।
যে ডিএনএ থেকে আরম্ভ করে সেখানে যে রিসোর্সগুলো আছে, রিসোর্স মানে সেখানে কোনো জিনিস যাতে হারিয়ে না যায় সেগুলো প্রপারলি কালেক্ট করা, এভিডেন্সগুলো, সেই সব বিষয়ে জোর দেওয়া হয়েছে। এবং আরও বিস্তারিত এখানে আলোচনা হয়েছে, এই বিষয়ে সেকেন্ড সেশন আলোচনা হবে। তো আজকে এখানে যে ওয়ার্কশপ, আমি নিশ্চিত যে আগামী দিনে ত্রিপুরার জন্য, ত্রিপুরা আপনারা জানেন যে ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে 28টা রাজ্যের মধ্যে আমি সবসময় বলি নিচের দিক দিকে থার্ড পজিশনে আছে, এবং আমরা চাইছি যে এটাকে আরো নিচের দিকে যাতে আমাদের এনডিপিএস এর কেস সম্পর্কে এখানে আলোচনা হবে, বিস্তারিত আলোচনা হয়েছে এবং সেকেন্ড সেশনে এখানে আলোচনা হবে। এবং একটা গ্যাপ কিন্তু আমরা সবসময় দেখি যে যখন পুলিশের কাছে এফআইআর এর জন্য যাই, এফআইআর এর পরে অনেক সময় এফআইআর মানে সেই থানার মধ্যেই যেতে হবে, তার নিজের জায়গা। এখন কিন্তু এই যে নিয়মগুলো হয়েছে, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে এফআইআর করা যাবে। শুধু তাই নয়, এখানে ত্রিপুরাতেও যে কোনো তার সেম জুরিডিকশনেই তার এফআইআর করা যাবে সেরকম না, সে যে কোনো জায়গা থেকে এবং যে ইলেকট্রনিক্সের মাধ্যমে, ইলেকট্রনিক্স কমিউনিকেশনের মাধ্যমে সে এফআইআরটা করতে পারে।
এই কর্মশালায় পুলিশ, আইনজীবী, সরকারি আইন বিভাগের বিভিন্ন স্তরের আধিকারিক অংশ নেন। আলোচনার মাধ্যমে নতুন আইনের কার্যকারিতা, সীমাবদ্ধতা এবং বাস্তব প্রয়োগ কেমন হওয়া উচিত তা উঠে আসে পরিষ্কারভাবে। Bureau report, Riddhi Network.